প্রিয় মানুষ শুধু প্রেমিক প্রেমিকরাই হয় না, যে নিজের মতো একটা বন্ধু পেয়েছে তার কাছে সব কিছুর আগেই বন্ধুত্ব, তার আর কিছুই লাগে না, একদম কিচ্ছু না। আচ্ছা, প্রিয় মানুষ বলতে কি শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকেই বোঝায়? এই যেমন কারো কাছে প্রিয় মানুষ বলতে তার সব চাইতে কাছের বন্ধুটা, যার কাছে সে নির্দ্বিধায় সব কিছু শেয়ার করতে পারে, স্পেশাল দিনগুলো নিজেরাই সেলিব্রেট করে, একে অপরকে উপহার দেয়, ছুটির দিনে একসাথে ঘুরতে বের হয়, হাত ধরে রাস্তা পার করে দেয়, মন খারাপ হলে দিব্যি কাছে টেনে জড়িয়ে নেয়। মনে হয় রক্তের সম্পর্কের চেয়েও আপন কাছের। প্রিয় মানুষ শুধু প্রেমিক প্রেমিকরাই হয় না, যে নিজের মতো একটা বন্ধু পেয়েছে তার কাছে সব কিছুর আগেই বন্ধুত্ব, তার আর কিচ্ছু লাগে না, একদম কিচ্ছু না।